আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে ফ্রেন্ড। আজকে দেখাবো হাতের তৈরি মাটির ফল। এই ফল তৈরি করতে কিন্তু ফ্রেন্ড 3 মাস সময় লেগেছে। তারপর কালার করতে, শুকাতে, শুকিয়ে কালার করতে অনেক সময় লেগেছে ফ্রেন্ড। আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্যই এত মেহনত করা। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন ডাব, সব ফলই কিন্তু মাটির তৈরি করা ফ্রেন্ড। আরও তো এই যে ধরে দেখুন, দেখতে পাচ্ছেন প্লেটটা পর্যন্ত মাটির। এতে যত রকম ফল দেখতে পাচ্ছেন সবই কিন্তু মাটির তৈরি। প্লেটটা পর্যন্ত মাটির তৈরি। এতে মাছও আছে ফ্রেন্ড।